Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। পিতার দ্বারা আর আমিও পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এবং আজকের আপডেট জানো তো, আজকের আপডেট কি দেবো বলো দেখি, কি দেবো আজকের আপডেট? এটাই দেবো, আমি সুন্দরী, এতই সুন্দরী যে আমি ভিখারিগুলো যারা এ করে, যাদের বিষ খাওয়ার টাকা থাকে না, তারা এমনি থাকে। কিন্তু কি করবো বলো, যাদের দিন আনা দিন খাওয়া, তারা ব্র্যান্ডেড সব মাখছে। কোথা থেকে আসে কি জানি টাকাগুলো। আমার হাজব্যান্ডের এত ইনকাম সব কিছু, আমাকে দেখো একটা ফেস পাউডার লাগাচ্ছি একটু তোমাদের সামনে, কিন্তু আমাদের তো দিন আনা দিন খাওয়া না, আমি তো একটু বেশি করে সাজতেই পারি, তাই না? কিন্তু ব্র্যান্ডেড জিনিস কি করে লাগাবো? যারা বলে তারা ভেবে কেন বলে না গো যে আমি কি বলতে যাচ্ছি? কেন বলো তো? পাবলিক কি এত বোকা? পাবলিক দেখবে না যে যারা বলে দিন আনা দিন খাওয়া, আমাদের রোজগারের টাকায় খেতে হয়, বিষ খাওয়ার পয়সা নেই, পাবলিক নিশ্চয়ই তাকে বলবে, কী রে তুই তো বলেছিলিস দিন আনা তোদের রোজগারে খাওয়া, বিষ খাওয়ার টাকা নেই, কিন্তু দেখুন 800 টাকার জিন্স, 400 টাকার টপ, 400 টাকার জুতো, 300 টাকার ভ্যানিটি ব্যাগ, 200 টাকার গগলস, আর মেকআপের তো বাদ দিন, ওই মেকআপ তো করতেই হবে। থ্যাবড়া মুখী নাকে, তাই তো আমি ভালোবেসেছি। একটি গান আছে না, থ্যাবড়া মুখী মানে নেপালি বাচ্চা, যারা নিজেকে বিশ্ব সুন্দরী মনে করে। তা পাবলিক বুঝতে পারে না যে মেয়েটা বলে বা ছেলেটা বলে আমরা দিন আনা রোজগারে খাই, বিষ খাওয়ার টাকা নেই, তাদের গেট আপ দেখলে শালা আমাকে বলবে চাকরানি, ওদেরকে বলবে এনআরআই, তাই না? আমি ব্র্যান্ডেড পাই না বাবা। তো এই হলো কথা। আর রইল কি, রাহুল আসেনি। রাহুলের শরীরটা খুবই খারাপ। আশা করি আমি একটা জিডি করে কেস ঠুকবো, ঠুকিনি, আগে ভাবলাম তোমাদের একটু জানিয়ে দিই, তোমরা একটু প্লিজ আমাকে মেসেঞ্জারে জানিও। তার আগে আমি বলি, কালও সারা রাত ঘুমাইনি, দুটো গ্রুপে আমি র্যান্ডাম কাজ করে গেছি এবং চ্যানেলটাকে নিয়ে খুব চিন্তায় আছি। কিন্তু মধ্যেখানে এই যে ডিস্টারবেন্সগুলো না, এতটাই হয়ে যাই। এখানে কি জানো তো, সবথেকে বড় কথা, যেহেতু আমি একটা সোশ্যাল ওয়ার্কার, তো এবারে না আমার কাছে সবাই আসে, আর আমি না করতে পারি না গো, বাই হার্ট বলছি, পিতার সামনে বলছি। কিন্তু জানো, হয়তো দেখবে একদিন আগে আমি তাকে এত হেল্প করেছি, তার পরের দিনই আমাকে কি বলছে, তাই না? এইবারে বলো, যেহেতু জানে সোশ্যাল ওয়ার্কার, আর যেহেতু জানে সবাই জেনে গেছে, বয়স্ক থেকে বাচ্চা অবধি, এই বাড়িটাতে গেলে কখনো খালি হাত আসবো না। তো কয়েকটা এক্সাম্পল দিই। এই দিতে দিতে আমি নিজেই ভিখারি, আমি নিজেই ভিখারি গো। যেমন একটা বুড়ো ভদ্রলোক এলো, এসে বলছে আমার মেয়ের বিয়ে দেবো, কিছু ডোনেট করুন। সত্য কথা বলতে আমি কি ডোনেট করেছি জানো? আমারই আলমারির থেকে একটা শাড়ি, লাল টিপের পাতা, লাল চুড়ি ছিল, আমার বাড়িরই। পিতা আছে তো, একটাও মিথ্যা কথা বলবো না। আর 101 টাকা, আমি এর চেয়ে বেশি দিতে পারি না। তাতেই আমার মাথায় আশীর্বাদ দিয়ে সে চলে গেল। আরেকজন এলো, ওইটা হচ্ছে আমি একটা বোন পাঠিয়েছিলাম, তার হাজব্যান্ডের সুগার। সে এসে বলল, দিদি হেল্প করো। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে যেতাম, নানান রকম ফ্রুটস, নানান রকম খাবার গিয়ে দাদাকে দিতাম, বোনটাকে নাইটি, শাড়ি, সায়া, ব্লাউজ, চাদর, পর্দা সব দিতাম। এসে এসে নিয়ে যেত, ডোনেট করতাম। তার ছেলের মাধ্যমিক পরীক্ষা, ওর বাবা মার সামনে মোবাইল কিনে দিলাম। আবার গাড়ি করে হাজব্যান্ডকে নিয়ে রাধামণি গিয়ে বই খাতা কিনে দিলাম, জিন্সের প্যান্ট কিনে দিলাম। হলো, স্টেপ বাই স্টেপ নামি, না নামলে কী করে? ঠিক আছে। আরেকজন এলো, সে অন্ধ না, কোনো ছালি পড়ে গেছিলো। এখানকার ডক্টর এই মা সারদাময়ীতে যে দেখায়, ঠিক করতে পারছিল না, বলছিল অপারেশন হবে না, আপনার সুগার। তাকে টাকা দিয়েছি, ফল দিয়েছি, শাড়ি দিয়েছি, যতটা দিয়েছি অতটাই বলবো, হাঁকাবো না। 50 দিয়েছি, 1 দিয়েছি, 2 লাখ দিয়েছি, এরকম। তারপর কার মেয়ের ছেলে দেখতে আসবে, শাড়ি দাও, দিলাম বের করে পরবে। কে মডেলিংয়ে যাবে, এতটাই ভিখারি, এত কিছু শিখছে। আরে ভাই, সব কি দেওয়া সম্ভব বলো? সম্ভব কি? কিছুদিন আগে যেই মাটা কাজ করতো, সেও 5000 টাকা নিত, 3 টাইমই খাবার নিত, কিন্তু আমি যেন দুজনের খাবার পাঠাতাম, মা আর মায়ের বাবার, মানে আমার দাদু, যেটা পারতাম পাঠাতাম। এনকোয়ারি কেউ করতে পারে, যতগুলো নাম পড়ছি। আবার ওই মা, একটি মেয়ে জন্মদিন আমাকে বলেছে, যেতে পারিনি। আমি অনলাইন থেকে একটা হলুদ রঙের শাড়ি 3-4টে কিনেছিলাম, যে কিছু ভিখারিদের দান করব, খুব কম দামে। আমি জানতাম এই চাহিদাটা পড়বে, তো সেই ভিখারির জন্য করলো। আমি 3 পিস কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তোমার ধরো না 275 টাকা করে। তো ওখান থেকে একটা মেয়েকে কল করলাম, মেয়ে বললো ওখান থেকে একটা শাড়ি, ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক দিয়ে দাও, পাঠালাম। ভালো কথা। এরকম করেই গেছি, করেই গেছি, কত বলবো। আচ্ছা, এক মহিলা ব্রাইডাল মেকআপ শিখেছে, তুমি বলো সম্ভব সব কিছু দেওয়া? কিন্তু দিতে হলো, বিউটি প্রোডাক্ট কিনে দিতে হলো। মেয়ে বেনারসি শাড়ি দিল, নাহলে বউ সাজাতে পারবে না, এতটাই ভিখারি। মিটিং হবে, আমার রেডিমেড শাড়ি দিলাম, পরবে।
তারপর ফ্লিপকার্ট থেকে এটা কিনে দাও, এটা কিনে দাও, ট্রলি কিনে দাও, দিলাম। ওখানেই আমার 25,000 টাকা বেরিয়ে গেল ইন টোটাল। যেহেতু ওর কাছে তো কিছুই নেই। একটা জায়গায় যদি সেমিনার হয়, একটা মেয়েকে তো সাজাতে হবে, তাহলে একটা মডেলার কিনলে ওকে কমসে কম 2-3 হাজার টাকা দিতে হবে। সেটাই দিতে যদি না পারে, তাহলে এইদিকে ও এইগুলো কোত্থেকে কিনবে? অ্যাপ্রন কিনবে কোত্থেকে? চুল হিট দেবে কোথার থেকে? প্রোডাক্টগুলো সব কিনে দিতে হচ্ছে। একটা বউকে সাজাবে, বেনারসি শাড়ি কিনে দিতে হচ্ছে, জুয়েলারি সেট কিনে দিতে হলো, কিসে নিয়ে যাবে ট্রলি কিনে দিতে হলো। এই হেল্প করলাম। আবার আরেকটি মেয়ে ব্রাহ্মণ ঘরে বিয়ে হয়েছে প্রেম করে, হাজব্যান্ড মারে পিটে, সেও এসে দাঁড়ালো। প্রথমে দিলাম 300, তারপরে দিলাম 500 বাচ্চাদের কুকিজ, তারপরে দিলাম আবার 500। তারপর আমার বাড়িতে এলো, চালটা ওদের, তেল হলুদ নুন লঙ্কা চাউমিন ম্যাগি চিড়ে দিলাম এবং ফ্লিপকার্ট থেকে 3টে জামা কিনে দিলাম। এই এক গেল, হলো ভালো। আমার ছেলে একবার হুট করে ফোন করে, পিকনিক হবে, গ্যাস দাও, সিলিন্ডার। কেন রে ভাই? সেই সব জিনিসে Soma মাইতির পায়, নিয়ে গেল। এক এক করে ভালো। একদিন হঠাৎ হলদিয়াতে দেখি আমার ছেলে একটি মেয়েকে নিয়ে ঝগড়া করতে করতে ঘরে ঢুকছে। মেয়েটাকে চিনি। সেদিনকে আমি তার রূপটা দেখলাম। তার একটাই কথা, উনি আমার ছেলেকে নাকি টাকা দেয়, হেল্প করে। তাকে প্রশ্ন করলাম, কিসের টাকা?
কেন করলাম বলুন তো? সে কে জানেন? এই যে প্রথমেই বললাম, দিন আনা দিন খাওয়া, যেমন তেমনই আরেকটা মেয়ে, মানে সে ব্র্যান্ডেড মাল না, 50 টাকার হাওয়াই চটি। আমি ঢুকলে আমার কাছে ঢুকে ঝগড়া করছে। আমি ছেলেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? তারপর মেয়েটা ঝেঁঝিয়ে আমাকে বলছে, আপনার ছেলেকে আমি দিয়েছি। কিসের টাকা? তোমার তো বিষ খাওয়ার টাকা নেই, তুমি বলো। তাহলে বিষ খাওয়ার যখন টাকা নেই, তোমার গেট আপ হচ্ছে 20,000 টাকা, কি গো সেই কাজ? আমি বললাম আমার ছেলেকে কেন দিয়েছো? পারমিশন কার নিয়েছো? Who are you, third person হয়ে তুমি আমার বাড়িতে এসে আমার ছেলের সঙ্গে, সে তোমার বান্ধবী হোক, বন্ধু হোক, হেনা হোক তেনা হোক, I don't care, তোমাদের ম্যাটার বাইরে বুঝাও। কি ঝেলতে হয় দেখো না। ক টাকা? 10,000 টাকা। তাহলে যারা বলে দিন আনা দিন খাওয়া, বিয়ে আমাদের বিষ খাওয়ার টাকা নেই, তারা আবার আমার ছেলেকে কি করে দেবে, তাই না? তো তাকে আমি বললাম কিসের টাকা? টাকাটা কিসের দিয়েছ? মা বাবা কি মরে গেছে? আমরা কোটিপতি, ছেলের কোনো অভাব নেই, কিসের দিয়েছ? হ্যাঁ দিয়েছে। কিসের জন্য? মদ খেতে, সিগারেট খেতে, ডেটিংয়ে নিয়ে যাওয়ার জন্য, চালাকি করে। ভাবুন। আবার সেখানে হেল্প করলাম, গেল। আবার কিছুদিন আগে আমার ছেলে এত বোকা, কার মায়ের শরীর খারাপ হলো, কার দাদুর শরীর খারাপ হলো, তুই কেন কারোর কাছ থেকে ধার পাইয়ে দিবি? ধার পাইয়ে দিলেই সে তো চাইবে। এবারে সে চাইছে, আর যে ধার নিয়েছে ঠন ঠন গোপাল, সেই ধারটাকে আবার আমি চুক্তি করলাম, এক জায়গায় 1000, এক জায়গায় 600। ভাবতে পেরেছ?
কত করব তোমরাই বলো। অনেক লিস্ট আছে, অনেক, কিন্তু তারা কি মর্যাদা দেয়? ওই জন্যই বলবো, যেই আপনারা সোশ্যাল ওয়ার্কার যদি হন, এই যে আমি টিট ফর ট্যাট হয়ে গেছি, এত কিছু রেডি করেছি, সেটা নিয়ে আমি পরের ব্লগে দেখছি। এই ব্লগটা হচ্ছে সাথী কাদের কাদের কোন ভিখারিদের আমি হেল্প করেছি। লাইক শেয়ার কমেন্ট করবে।